হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঝুমা অফিসিয়াল সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুবই ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে আব্দুল ঘাটে গঙ্গাস্থানের মেলাতে। ওটা হচ্ছে চণ্ডীতলাতে হবে। তো তার জন্য দেখো আমি টোটোতে বসে আছি, একাই বসে আছি, এখনও কেউ আসেনি। তো সবাই আসছে। চলো তোমাদেরকে পুরো মেলার বছর আমার বরের সঙ্গে আমি এসেছিলাম, তো এবার যাচ্ছি হচ্ছে মা বাবার সঙ্গে।
এর আগের
তো এবার বরকে ছাড়া যাচ্ছি। চলো তোমাদেরকে মেলার পুরো ভিডিওটি দেখাবো আমি।
এখানে আমার মা, বড় মা আর আমি যাচ্ছি, আর আরও দুটো দিদি আছে, ওরা সামনে বসে আছে। আর আমরা দেখো রাস্তায় প্রায় চলেও এসেছি। এই যে দেখো আমাদের অনেক দূর হাঁটতে হয়েছে, যেহেতু টোটো নিয়ে এসেছি তবুও আমাদেরকে হাঁটতে হয়েছে। আর এই যে দেখো আমার বৌদি, মানে বুড়ো মানুষ, তাও দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আর আজকে তো প্রচুর রোদ, মানে কি আর বলবো, এত রোদ আর এত গরম, মেলার মধ্যে তো প্রচুর গরম লেগে গেছে। দেখো দু সাইড দিয়ে একদম দোকান বসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি কোনো মিউজিক ব্যবহার করছি না, আসলে মিউজিক ব্যবহার করলে কপিরাইট দিয়ে দিচ্ছে আজকাল ইউটিউবে, তার জন্য আমি আর কোনো মিউজিক দিব না, এমনিই তোমরা দেখে নাও। আর এই যে দেখো আমরা প্রায় চলেও এসেছি। দু সাইডে দেখতে পাচ্ছ দোকান, এখানে প্রচুর দোকান এসেছে, এত দোকান আর এত ভিড়, তবুও আজকে কম ভিড় হয়েছে। আজকে হচ্ছে মোদি আসবে রায়গঞ্জে, তার জন্য একটু হলেও ভিড়টা কম আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে, আগে চান করব তারপরে মেলাটা ঘুরবো। তো যে দেখো মেলার মাঝখান দিয়ে যেতে হবে গঙ্গার ঘাটে। এই যে আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি, এখানে শুধু চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এই যে দেখো এটা হচ্ছে ঘাট, আর জলটা দেখতে পাচ্ছ, জলটা হলো একটু, আর জলটা তো প্রচুর ঘোলা হয়ে গেছে। এই জলে চান করে আমার একদম গা শরীর চুলকিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। দেখো ফাইনালি আমার চান করা হয়ে গেছে। আর এখন আমরা হচ্ছে যাচ্ছি, এই যে চাল দিতে দিতে দু সাইডে দেখতে পাচ্ছ তোমরা কাপড় রাখানো আছে। তো এখানে হচ্ছে চাল, ডাল, আলু, মানে যে যেটা পারে সেটা হচ্ছে দিয়ে যেতে হয়। এই যে আমরা দেখো দিয়ে যাচ্ছি ওগুলোই। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে, ওইখানে পুজো করব। আর আমরা আজকে না খেয়ে এসেছি, যে না খেয়ে পুজো টুজো করব, তারপরে এখানে বসে খাবো। এই যে দেখো আমার মাকে তিলক দিয়ে দিচ্ছে, এখানে তিলক আর সুতা হাত টেনে টেনে বেঁধে দিচ্ছে, যে বারণ করব সেটা হচ্ছে না, একটা তিলক তো দিয়েই আছি, তাতেও টেনে টেনে নিয়ে যাচ্ছে, কি আর বলবো। এই যে দেখো মা এখান থেকে হচ্ছে প্রসাদ নিয়ে নিচ্ছে, ভোগ প্রসাদ। এখান এটা হচ্ছে ঠাকুরের ওইখানে দিবে। এই যে এখান দিয়েও মা চাল দিতে দিতে যাচ্ছে দেখো।
এই যে আমরা মন্দিরে ঢুকছি, মন্দিরে খুবই ভিড় ছিল। ওই দেখো সামনে ওইখানে মন্দিরটা আছে, ওইখানে খুব ভিড়, যাওয়া যাচ্ছিল না। এখানে হচ্ছে শিব ঠাকুর আছে, এখানে মা তো পুজো দিয়ে নিল। এই যে দেখো, তো অনেক কষ্ট করে ভেতরে ঢুকে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এইখানে অনেক লোকজন দাঁড়িয়েছিল। দেখো আমি ঠিকঠাকভাবে ভিডিওটাও করতে পারছিলাম না। এখানে ছিল মা গঙ্গা, কালী, আর একটা ছিল মনে মনসা। আমি দেখতেও পারিনি ঠিকঠাক করে। তো এখান থেকে মা ভোগটা দিয়ে দিল। এই দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমার বড় মা এখনও আসেনি। এই যে দেখো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। রুটি আর মিষ্টি কলা ছিল। আর এখানে এত গরম লাগছিল যে এগুলো খেতে ইচ্ছে করছিল না। আর আজকে হচ্ছে আমাদের বম্মা পালা, মানে আমরা আজকে সারাদিন আগুন জ্বালবো না, মানে একদম সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিব, তারপরে আগুনটা জ্বালাবো। মা হচ্ছে ভোরবেলা রান্না করে নিয়েছিল আর রুটিগুলো রাত্রে ভেজে নিয়েছিল। ও তাও আমরা মানে ভাত তো আর এখানে নিয়ে আসতে পারি না, সেজন্য রুটিটা নিয়ে আসছিলাম, আর ভাতটা আমরা বাড়িতে গিয়ে খাবো। এই দেখো মা হলো এই ঝাঁকাগুলো নিয়ে নিল। তারপরে তো এখানে মা চালুন, ডালি আরও অনেক কিছু নেওয়া হয়েছে। এই দেখো সব মানে এগুলো হচ্ছে বিয়ের বাজার, মানে বিয়েতে লাগবে তার জন্য এগুলো হচ্ছে নেওয়া হচ্ছে। ওইদিকে আমার বড় মা নিচ্ছে, মানে সবাই একটা করে চালুন নিয়ে যাওয়া হয়েছে সবার। এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাব। মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে আর গরমও লাগছে। তো আমি এখানে একটা বাড়িতে এসে মুখ টুক ধুয়ে নিলাম, সবাই আসছে, এখন আমরা যাব হচ্ছে বাড়িতে। চলো এই যে দেখো আমরা বাড়িতে প্রায় চলে এসেছি। ওকে, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলে, ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।